কমলপুর মহকুমার শান্তির বাজারে গত তেইশ তারিখে সিভিল সোসাইটি নামধারী ত্রিপুরাজ্যের যে শাসক দলের যে একটা গোষ্ঠী তিপ্রামথার সমর্থকরা বন্ধের নামে যে এখানে তাণ্ডব চালিয়েছিল, আবার সেই তাণ্ডবের পরে তাদের বড় শরিক তারাও আবার পাল্টা, আমরা এখানে যা দেখলাম দোকানদার এবং এখানকার যারা স্থায়ী স্থানীয় অধিবাসী, যে সেদিন যে এই ত্রিপুরাজ্যের মধ্যে তাদের অপকর্মকে ঢাকার জন্য এদের যে অপশাসন, এর বিরুদ্ধে যে মানুষ ক্ষুব্ধ, এটাকে এই সাম্প্রদায়িক বিভাজন করার মধ্য দিয়ে আমাদের রাজ্যের দুটো জনগোষ্ঠীর মধ্যে এই শান্তির বাজারে প্রথমত শুরু করেছে তিপ্রামথার সমর্থকরা এই সিভিল সোসাইটির আড়ালে তাদের কিছু দাবি দেওয়ার নামে। আর প্রশাসন, আমি এখানে যারা দায়িত্বে ছিলেন যারা, তাদেরকে সরাসরি দায়ী করব না। প্রশাসনের যদি সেরকম যে এটা নিয়ন্ত্রণ করার জন্য সে সদিচ্ছা থাকত, শুরু থেকেই এই যে অল্প কিছু সংখ্যক যারা আইন ভঙ্গকারী এদেরকে মোকাবেলা করার জন্য, তাহলে এই ঘটনা হওয়ার কোনো প্রশ্নই ছিল না। সারাটা দিন সারা রাজ্যের মধ্যে আশকারা দিয়েছে, শেষ পর্যন্ত এদেরকে থামাতে পারেনি। লুটপাট করেছে, আগুন দিয়েছে, সর্বশান্ত করেছে কিছু পরিবারের। এবং আমি এটা জানতাম না, আজকে এখানে এসে জানতাম জানলাম যে এই প্রাথমিকভাবে যারা এই ধ্বংসাত্মক কাজ করেছে এরা তো করে গেছেই, আবার বড় শরিকের সমর্থকরাও এসে রাত্রেবেলা আবার লুট চালিয়েছে। অর্থাৎ এইভাবে একদিকে তিপ্রামথার সমর্থকরা, আরেকদিকে ভারতীয় জনতা পার্টির সমর্থকরা। আর কে মার খেয়েছে, কার ক্ষতি হয়েছে? সাধারণ মানুষ। তারা সব দলের সমর্থক, কিন্তু সাধারণ মানুষ। এই হলো এই ত্রিপুরাজ্যের আজকের চিত্র। যাই হোক, প্রশাসন একটু সাহায্য করেছে, আমরা জিজ্ঞেস করেছি। হ্যাঁ, ঘর বাড়ি তাদের মাল যেভাবে লুটপাট নষ্ট হয়েছে তার একশো শতাংশ ক্ষতিপূরণ হয়তো প্রশাসন দিতে পারবে না, যৎসামান্য এটা এই আগুনের কুণ্ডলিতে একটু জল ঢালার মতো দিয়েছে। তো এটা দিয়ে কি করে তারা পুনর্বার সংসার দাঁড় করাবেন?
তো আমি আমাদের পার্টির তরফ থেকে ইতিমধ্যেই কমলপুরের প্রশাসনের মাধ্যমে আমাদের দাবি তোলা হয়েছে তাদের পক্ষে। এটা আমি দেখে গেলাম সরেজমিনে। এর আগেও একবার আসতে চেষ্টা করেছিলাম, তখন এসপি বললেন যে না স্যার এখন যাবেন না, এই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, দেরিতে হলেও তাদের পাশে দাঁড়ানো দরকার এবং তাদের আরও সাহায্য করা দরকার, কারণ প্রশাসনের অপদার্থতার কারণে আজকে ঘটনাগুলি হয়েছে। কাজে প্রশাসনকেই দায় দায় নিতে হবে। আমরা আমাদের পার্টির টিম এসছি, আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, আমাদের পার্টির আরেকজন নেতা রাধাচরণ বাবু, সবাই চেনেন, আমাদের নেতারা তো আছেনই। যে শুধু আমরা দেখে গেলাম তা নয়, এটা সরকারের কাছে সরেজমিনে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তুলে ধরব। এটা তো আমার বলার অপেক্ষা রাখে না। দলের বিধায়ক এরকম একটা কি বলে আগুন জ্বালানোর ক্ষেত্রেতে ভূমিকা নিয়েছেন, তো সেই দলের বিধায়ক তিনি, তার দলের একটা শোকজ হয়েছে, প্রকাশ্য তিরস্কার করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে, কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে। কাজেই তার কথা এরকম গত চার পাঁচ বছরে নানা ধরনের কথা তিনি শোনেন, এটাও আরেকটা সেরকমই জনগণকে ধোঁকা দেওয়া। আসল যিনি, তার অনুমোদন ছাড়া, তার ইন্ধন ছাড়া এটা হতে পারে ত্রিপুরা রাজ্যের মধ্যে এবং তার দলের মধ্যে? কাজে তার এই কথায় কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, তার বোধহয় একটা অপরাধ বোধ হচ্ছে, যদি হয়ে থাকে ভালো, যেন এরকম কাজ করে খুব গর্হিত কাজ করা হয়েছে, সে অপরাধ বোধ তার মধ্যে যদি হয়ে থাকে তাহলে ভালো।